এই কোরআন নাজিলের কারণেই আল্লাহ এই মাসের বরকত, এই রাতের বরকত। তাহলে সেই কোরআন যদি আমি নিজে ধারণ করি, সেই কোরআন অনুসরণ করি, সেই কোরআন আমার ব্যক্তি, আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র পর্যায়ে যদি আমি চালু করতে পারি, তাহলে যার উপরে এই কোরআন চালু হবে সেই কোরআন তার মর্যাদা ওইভাবে বাড়ায় দিবে আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহে রমজানের অত্যন্ত বরকতময় মুহূর্তগুলো আমরা অতিক্রম করে যাচ্ছি। এই মাসের প্রতিটা মুহূর্ত আল্লাহর কাছে খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের দিন এবং রাতকে অত্যন্ত মর্যাদা দিয়েছেন। এই মাস আল্লাহর পক্ষ থেকে একটি উপহার, মানব জাতির জন্য একটি উপহার। বারোটি মাসের মধ্যে এগারোটি মাস আমরা স্বাভাবিক নিয়মে পালন করি, আর এই রমজান মাসটাকে আমরা একটু অস্বাভাবিকভাবে পালন করি। অস্বাভাবিক বলতে বোঝাই আপনার মাগরিবের পরপরই, ইফতারির পরেই নামাজের জন্য ছুটে যাই, নামাজ পড়ে এসেই আমরা আবার এক ঘন্টার ব্যবধানে এশার নামাজ, এশার নামাজের পরে তারাবির দীর্ঘ নামাজ, এরপরে কেউ কেউ কিয়াম করেন, কোরআন তেলাওয়াত করেন, এরপরে আবার সেহরি। এই ভোর রাত্রে এত ক্লান্ত শ্রান্ত থাকা অবস্থায় আবার খাওয়া, স্বাভাবিকভাবেই আমাদেরকে এইভাবে বললে আমরা কেউ খাইতাম না। একমাত্র আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য, আল্লাহর নির্দেশ, রাসূলের নির্দেশ, সেহরি খাও সুন্নত, এই জন্যই কিন্তু আমরা খাই। এই যে একটা কমপ্লিট ট্রেনিং, এখানে কোনো ধাপ কেউ বাদ দিতে পারবেন না। একটা ধাপ বাদ দিলে আপনার গুরুত্বপূর্ণ ইভেন্ট থেকে বাদ পড়ে গেলেন। একটা ইভেন্টের মূল্য আছে, প্রত্যেকটা কর্মসূচি আল্লাহর কাছে প্রিয়। ইফতারির সময় ইফতারির সময় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার বান্দা সারা দিন আমাকে রাজি খুশি করার জন্য খাদ্যদ্রব্য পানীয় থেকে বিরত থেকেছে, তার বৈধ যে জিনিসগুলো দেওয়া হয়েছিল তার স্ত্রী, সেটার থেকে সে বিরত থেকেছে, অশ্লীলতা ব্যয়াপনা থেকে বিরত থেকেছে। এখন তার মালিকের দায়িত্ব এসে গেছে শ্রমিকের পাওনা বুঝিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। আপনার ইফতারির করার সঙ্গে সঙ্গে আপনি নিষ্পাপ হয়ে গেলেন, মাসুম হয়ে গেলেন। কত বড় একটা নিয়ামত। তাহলে এই ইভেন্ট বাদ দেওয়া যাবে? ইফতারির সময় আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মোনাজাত কবুল করে নেবেন। আমি যত আমল করব আমার পুরস্কার তত বৃদ্ধি পাবে। এক্ষেত্রে একজন লেখক উল্লেখ করেছেন যে মুষলধারে যখন বৃষ্টি হচ্ছে সেই সময়ে যদি ওইটা মরুভূমি হয় তাহলে কি করবে? কোনো ভাই তার পানি দরকার আছে, যদি পানির একটা মগ নিয়ে যায় মগটা ভর্তি হয়ে যাবে, কেউ যদি জগ নিয়ে যায় জগ ভর্তি হয়ে যাবে, কেউ যদি কলসি নিয়ে যায় কলসি ভর্তি হয়ে যাবে, আর যদি কেউ একটা পুকুর কেটে রাখে পুকুরটা পরিপূর্ণ হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, আজকে আল্লাহ পাকের পক্ষ থেকে অবিরতভাবে আল্লাহ রহমত বর্ষিত হচ্ছে। আমাদেরকে এই রহমতগুলোকে কুড়ায় নিতে হবে, আমাদেরকে ভরপুর করে নিতে হবে। আমরা যেন আল্লাহর রহমতে সিক্ত হয়ে আমাদের মর্যাদা যেন অনেক উপরে উঠে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাদারদের জন্য জান্নাতের রাইয়ান নামক একটি দরজা রেখেছেন। সেই দরজা দিয়ে আমাদের এই রোজাদাররা ঢুকবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আল্লাহ এই রোজার এত মর্যাদা কেন দিলেন? এই কোরআন নাজিলের কারণেই আল্লাহ এই মাসের বরকত, এই রাতের বরকত। তাহলে সেই কোরআন যদি আমি নিজে ধারণ করি, সেই কোরআন অনুসরণ করি, সেই কোরআন আমার ব্যক্তি, আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র পর্যায়ে যদি আমি চালু করতে পারি, তাহলে যার উপরে এই কোরআন চালু হবে সেই কোরআন তার মর্যাদা ওইভাবে বাড়ায় দিবে আল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কি করবেন? সুপারিশ করবেন। আর ইবাদত হিসাবে রমজান, এই রোজা আমাদের জন্য সুপারিশ করবেন, আর কোরআন আমাদের জন্য সুপারিশ করবেন। কারোর পক্ষে সুপারিশ করবেন, কারোর বিপক্ষে সুপারিশ করবেন। সেই কোরআনের আইন যদি আমরা সমাজে চালু করতে পারি, তাহলে সেই সমাজে কার কোনো অভাব থাকবে না, অনটন থাকবে না, দুর্নীতি থাকবে না, কোনো ধরনের সন্ত্রাস চাঁদাবাজি থাকবে না। প্রিয় ভাইয়েরা, আজকে সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু এই যেগুলো কথা বললাম এগুলোর কোনো পরিবর্তন এসেছে? এখনো টেম্পু স্ট্যান্ড দখল হয়, এখনো ট্রাকে ট্রাকে চাঁদাবাজি হয়, এখনো ফাইল নড়ে না। প্রিয় ভাইয়েরা, এগুলোর যদি আমরা পরিবর্তন করতে চাই তাহলে কোরআনের আইন চালু করতে হবে। কোরআনের আইন অনুযায়ী যদি আমাদের শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজানো যায়, কোরআনের আইন অনুযায়ী আমার বিচার ব্যবস্থা চালু করা যায়, তাহলে এই বাংলাদেশে শান্তির অবারিত ধারা চালু হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আগামী দিনে আমাদের হাতে অনেক সুযোগ আসবে। আগামী দিনে পার্লামেন্ট কেমন হবে, কেমন আইন চালু করবেন, এইটার দায় দায়িত্ব বাংলাদেশের জনগণের উপর। আমি জনগণ ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা তো অনেক কিছু দেখছেন, এবারে একটু দেখেন কোরআনের পার্লামেন্ট হলে কেমন আইন হয়, কেমন দেশ চলে, সেই ধরনের একটা সুযোগ করে দেন, যাতে এই বাংলাদেশের পার্লামেন্ট থেকে আমরা সুদ, ঘুষ, অন্যায়, ব্যভিচার এগুলো বন্ধ করে দিতে পারি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা আমাদের মতো একটি সংগঠনের পক্ষ থেকে সামান্য কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে যাচ্ছি, আমরা সব জায়গায় খোঁজখবর নিয়ে আমরা দেওয়ার চেষ্টা করতেছি এবং প্রতি মানে সমগ্র রমজান ব্যাপী আমাদের কার্যক্রম চালু থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি রাজনৈতিক দলের নামই শুধু নয়, একটি মানবিক একটি সংগঠন, মানুষের সংগঠন। যেখানেই সমস্যা, যেখানেই মানবতা বিপর্যয়, সেখানেই জামাত ইসলামী ছুটে যাওয়ার চেষ্টা করে। আমাদের আমিরের নেতৃত্বে আমাদের প্রতিটি মহানগরী, জেলা পর্যায়ে নেতা কর্মী সবাই আমরা মানুষের কাছে কাছে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। যেখানেই দুর্যোগ সেখানেই বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেখানেই কোনো সমস্যা সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছুটে যাচ্ছেন। আমরা মাহে রমজানের এই সময়ে আপনাদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করছি। আমরা সরকারের কাছে জানাবো, আপনারা এই একটি মাস অন্তত পক্ষে হলেও একটু বেশি ভর্তুকি দিয়ে আপনার দ্রব্যমূল্যের একটু সহনশীল করে রাখুন। যদিও কিছুটা গত কয়েক রমজানের সাথে এবারে একটু সহনীয় আছে, এরপর আরও একটু সহনীয় করেন, যাতে সবাই একটু ভালোভাবে রোজা রাখতে পারে, যাতে ভালোভাবে সেহরি ইফতারি করতে পারে। প্রিয় ভাইরা, আমাদের খুবই কষ্ট লেগেছে গত বছর যখন খেজুর পাচ্ছিল না জনগণ, সেই সময় তৎকালীন মন্ত্রী এমপিরা বলছেন যে খেজুর দিয়ে কেন বরই দিয়ে ইফতারি করেন। আমাদের নবীকে আমরা ভালোবাসি, আমাদের এটা সেন্টিমেন্ট, রাসূলের হাদিসের উপরে কথা বলা এটা দুঃসাহস তারা দেখিয়েছিল।
আমরা এটা তখন আমরা তীব্র নিন্দা জানাইছিলাম। এখন দেখেন, একটু পরিকল্পনা নিলে, চুরি চামারি বন্ধ করলে দেশের মধ্যে ভালো পরিবেশ আসে। এখন আমরা খেজুর করতে পারছি, এখন সবাই আমরা কম বেশি খেজুর দিয়ে ইফতারি করতে পারছি। তাহলে এটাই হলো সরকারের দায়িত্ব ছিল। তখন তারা সেই দায়িত্ব পালন না করে তারা বলে বড়ই দিয়ে ইফতারি করে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এইভাবে গত পনেরো বছরে তারা যে জুলুম নির্যাতন করেছে, লুটপাট করেছে, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরকে ধ্বংস করেছে, আমাদের ভোটের অবস্থা, আমাদের প্রত্যেকটি প্রশাসনিক অবস্থাকে তারা একদম শেষ করে দিয়েছে। আমরা সেই জাহেলিয়াতের হাত থেকে, ওই ফ্যাসিস্টের হাত থেকে জনগণকে উদ্ধার করেছে আমাদের ছাত্র সমাজ। তারা বুকে তাজা রক্ত দিয়ে শহীদ হয়ে এই যে একটা পরিবর্তন এনেছে, সেই পরিবর্তনকে ধরে রাখতে হবে। প্রিয় ভাইয়েরা, আমরা চাই যে একটা মিনিমাম সংস্কার হোক, একটা নতুন বিনির্মাণ হোক, এবং সেইটার উপর ভিত্তি করে যেন দ্রুত নির্বাচনের ব্যবস্থা হয় এবং সেই নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত সরকার তারা জনগণের অধিকারগুলো ফিরিয়ে দিতে পারে, সেটা আমাদের আহ্বান থাকবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন রমজানের যে শিক্ষা, যে তাকওয়া অর্জন, সেটা যেন আমরা অর্জন করতে পারি, আল্লাহর রেজামন্দি হাসিল করতে পারি এবং আমরা সেই আল্লাহর সেই পুরস্কার যেন আমরা অর্জন করতে পারি, সেই জন্য আমাদের ইবাদত বন্দীগুলোকে আমরা ওইভাবে ঢেলে সাজাই এবং সবাই মিলে দেশকে গড়ার জন্য আমরা এগিয়ে আসি। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।